হ্যালো বন্ধুরা, গুড মর্নিং আপনাদেরকে সকলকে আমার চ্যানেলে Kabita's Garden-এ আপনাদেরকে সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলেই আমার পাশে থাকবেন। আর আপনারা তো দেখতে পাচ্ছি যে প্রচুর আমাকে ভালোবাসা দিচ্ছেন বন্ধুরা, আর এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আর এইভাবে যদি ভালোবাসা দিতে থাকেন তাহলে কিন্তু আমার মনে একটু অনুপ্রেরণা জাগবে এবং উৎসাহ জাগবে, যার ফলে আপনাদেরকে কিন্তু আমি নতুন নতুন ভিডিও দিতে পারবো। এই দেখুন কত সুন্দর লেবু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বারো মাসি লেবু, বারো মাসই কিন্তু গাছে লেবু থাকে। আর আমার বাজার থেকে তো আমি বন্ধুরা লেবু কিনি, কিন্তু সেগুলো আমার মোটামুটি হয়েই যায়। আর বাড়িতে থাকলে ধরুন কখনো থাকলো না, তখন গাছ থেকে ছিঁড়ে খেলাম। আর এই নিজের গাছ থেকে বন্ধুরা ছিঁড়ে খাওয়া, এটা একটা অন্যরকম অনুভূতি এবং আনন্দ, এটা আমার মনে হয়। আপনাদের কেমন মনে হয় আপনারা নিশ্চয়ই কমেন্টে আমাকে জানাবেন বন্ধুরা। এই দেখুন, আর আসলে বাগানে এসে এরকম যদি আপনার বাগানেই হোক বা আমার বাগানে এরকম যদি লেবু দেখতে পাওয়া যায় তাহলে কি না ভালো লাগে। দেখুন, আহা, থোকে থোকে, একদম থোকা থোকা আর কি, থোকে থোকে বলছি, যাই হোক থোকা থোকা লেবু আমার গাছে ফলে আছে। বন্ধুরা এই দেখুন, এই যে এই গাছটা কিন্তু আপনাদের শর্ট ভিডিওতে দেখিয়েছি এবং লং ভিডিওতেও দেখিয়েছি। বন্ধুরা এই দেখুন, এটা কিন্তু আমার আম্রপালি গাছ, এই যে আমার ঘরের পেছনে এটা আছে। যাই হোক বন্ধুরা, আমার তো প্রতি বছরই প্রচুর আম হয় এবং আমগুলো তো পাড়া পেড়ে নিই, তাছাড়াও কিন্তু গাছ থেকে যে সব আম, পাকা পাকা আমগুলো পাখিতে খেয়ে অর্ধেক খেয়ে ফেলে দিল, আর না হলে হাওয়াতে নিচে পড়লো, এইভাবে নিচে অনেক মানে পাকা আমগুলো পড়ে। সেখান থেকে বন্ধুরা অনেকটা ফেলেও দিই, আর কিছু কিছু আঠি নিচে পড়ে সেখান থেকে গাছ তৈরি হয়ে গেছে। বন্ধুরা এই দেখুন, এই যে এই দেখুন আঠিগুলো পড়ে পড়ে আম্রপালি গাছগুলো তৈরি হয়ে গেছে। এই যে দেখাতে পারছি আপনাদের, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, কোথায় না অন্ধকারে ঝোপে সব জায়গা আমার আম্রপালি গাছ দেখতে পাচ্ছেন। আর যখন আমার আম গাছ ছিল না তখন মনে হতো, ওহ কবে একটা আম গাছ লাগাবো বন্ধুরা, আর আমার গাছে প্রচুর আম হবে, খাবো, সবাইকে দেবো, তার একটা মজাই আলাদা বন্ধুরা। আর দেখুন এখন আম তো খাচ্ছি, সবাইকে দিচ্ছি, আবার পড়ে পড়ে এখানে ওখানে দেখুন কত চারা হয়েছে।
মানে এই দেখুন ট্রের মধ্যে ট্রে, এই যে আমার যে গাছ, এখানে লঙ্কা গাছ ছিল তুলে ফেলে দিয়েছি, অন্য গাছ লাগাবো। আর এখন আনারস গাছ লাগাবো, আপনাদেরকে দেখাবো সেইগুলো। আর এই দেখুন কত আম গাছ হয়েছে এখানে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই বলে যে দিদি, বা কেউ বলে বৌদি বা কাকিমা বা মাসিমা, সবাই অনেকেই আমাকে জিজ্ঞাসা করে আপনাদের আমটা খুব মিষ্ট, খুব সুন্দর, খুব সেন্ট, যাই হোক অনেক প্রশংসা করে। তো ওরা বলে ওদের ওই আম গাছ নেই। তো ওদেরকে আমি বলেছি ঠিক আছে, আমার বাড়িতে তো অনেক আমের চারা থেকে, আটি থেকে চারা হয়েছে, আপনাদের আমি সকলকে একটা একটা গাছ গিফট করব। তো ওরা শুনেও খুব খুশি। তো আমি সেই মতো আশা আছি এই আম গাছগুলো দেখবেন আমি ঠিক গ্রো ব্যাগের মধ্যে মাটি দিয়ে এদেরকে আমি একটু বড় করে, এইভাবে তো দেওয়া যায় না, তো এদের বন্ধুরা আমার ইচ্ছা আছে একটু গ্রো ব্যাগে ভালোভাবে এদেরকে একটু মানুষ করে একটু বড় করে সকলকে আমি গিফট হিসাবে দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরও তো, আপনাদের বাড়িতেও নিশ্চয়ই এরকম অনেক রকমের গাছ আছে বন্ধুরা, আম গাছ। তো আপনাদেরও নিশ্চয়ই এরকম নিচে আঠি পড়ে প্রচুর গাছ হয়। তো আপনাদের আশেপাশে বন্ধুরা যাদের গাছ নেই তাদেরকে আপনারা এই গাছগুলি যদি একটু দিতে পারেন, তাহলে আমাদের সেই গাছগুলো যখন বড় হবে আমাদের প্রকৃতির জন্য ভীষণ ভালো। আর আমরা তো জানি এখন কি পরিমাণ আমাদের গাছের দরকার পরিবেশে, সেই হিসাবে আপনারা নিশ্চয়ই আমার মতো এরকম কিছু কিছু গাছ আপনারা দান করুন বা গিফট হিসাবে দিন, তারাও খুশি হবে আর আমাদের প্রকৃতিও বাঁচবে, আমরাও বেঁচে যাব। হ্যালো বন্ধুরা, এই দেখুন মাঝে মাঝে আমার কর্তামশাই, আমি ভীষণ আনারস খেতে ভালোবাসি, দেখুন সেই মতো মাঝে মাঝে নিয়ে আসছে। এই দেখুন এই একটা, এর আগে অনেকগুলো খেয়েছি, ফেলে দিয়েছি, আমি খুব ভুল করেছি বন্ধুরা। এই দেখুন এই একটা, এই যে আবার এই দেখুন ছোট একটা এনেছিল, আর এই দেখুন। তো বন্ধুরা আমি আর কিছুই ফেলবো না, আমার মনে হয়েছে আমি আর কিচ্ছু ফেলবো না, আমি প্রকৃতিকে <laughs> বন্ধুরা বাঁচাবো। যাই হোক আমি কি করি, আর পুনরায় আমি এই আনারস কিনে খেয়েছি, আর এই আনারস থেকেই আমি আনারস তৈরি করব বন্ধুরা, এবং সেটা আমি খুব মন প্রাণ দিয়ে খাবো ভালোবেসে। কীরকম হবে বন্ধুরা দেখুন, এই দেখুন। এইবার আমি কিন্তু এই গাছটা কি করছি সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন এই দেখুন, এই দেখুন, এর নিচে যে পাতাগুলি আছে বন্ধুরা, আমি এইভাবে আস্তে আস্তে করে ছিঁড়ে ফেলবো। এই দেখুন, একটু আপনাদের পরিশ্রম হবে, একটু ধৈর্য ধরে এগুলো করতে হবে। হুম তো এইভাবে যদি আমি করি, আর এই দেখুন এই যে এখান দিয়ে শিকড় উঠবে। তো আপনারা আর একটা কথা বলতে পারেন, বলছি, আপনারা ধরুন এইভাবে যদি আমি মাটিতে লাগাবো, আপনাদের দেখাচ্ছি, যদি এখন যেহেতু বর্ষা বন্ধুরা, দুদিন ছাড়া ছাড়াই কিন্তু ওই যে বললাম বৃষ্টি হচ্ছে, এখন আপনি যেভাবে যেটাই লাগাবেন দেখবেন শিকড় হয়ে যাবে, কেননা বৃষ্টির জল পাচ্ছে বন্ধুরা। আর আপনারা এই আনারসগুলো কিন্তু ধরুন একটা ছোট বালতি হোক বা একটা টবই হোক, খুব টব বলবো না, বালতি বা এরকম ড্রাম জাতীয় কিছু যেখানে ছিদ্র থাকবে না, একটু জল ভরে নিলেন, সেখানে আনারসটা যদি এইভাবে দিয়ে রাখেন তাহলে কিন্তু এখান থেকে শিকড় হয়ে যাবে। আর শিকড় হয়ে গেলেই আপনারা অনায়াসে একটা টবে প্রতিস্থাপন করতে পারেন, টবে বা ড্রামে বা আপনাদের গ্রো ব্যাগ যেখানেই হোক, আর বা ট্রেতে, যেরকম আমি যেরকম ট্রেতে লাগাবো সেরকম আপনারা লাগাতে পারেন। সব গাছগুলোই কিন্তু বেঁচে যাবে, হয়ে যাবে। দেখুন এইটুকু হলেই হবে, এইটুকু। আর বন্ধুরা আমি এইগুলো করে নিয়ে আপনা আপনাদের আবার ফিরে আসছি আমি। বন্ধুরা এই দেখুন আমি প্রত্যেকটা ছাড়িয়ে নিয়েছি, এই দেখুন প্রত্যেকটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কাজ করতে হবে বন্ধুরা, সেটা হলো এই দেখুন আমি অ্যালোভেরার জেলটা এই যে ছাড়িয়ে নিয়েছি, এটাও কিন্তু আমার গাছের। এই দেখুন এই যে এই যে আমি একটু এরকম করে নিয়েছি, কচি পাতা একদম বন্ধুরা, এই দেখুন। তো আমি এই গোড়াটাই কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি, দেখুন এরকম করে করে প্রত্যেকটাই আমি লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু রুট হরমোনের কাজ করবে। এই দেখুন আপনার বাড়িতে রুট হরমোন যে লাগবে কিনে রেখে দেবেন সেটা না হলে গাছ হবে না তা নয়, কিন্তু আপনারা অ্যালোভেরা দিয়ে করে দেবেন। এই দেখুন ব্যাস আমার কিন্তু রেডি। এবার বন্ধুরা এবার আমি লাগিয়ে দিচ্ছি, দেখুন আমি কিভাবে লাগাই বন্ধুরা। এই দেখুন এই যে আমার সেই ফেলে দেওয়া ট্রে কিন্তু সমস্ত কিন্তু একদমই খুব কম পয়সায় দশ থেকে কুড়ি টাকা করে করে আমি কিনেছি, তাকে আমি ফেলে দেওয়াই বলবো। তো ওনারা ফেলে দিয়েছেন, আমি সেইগুলো কিন্তু নিয়ে এসেছি, নিয়ে এই দেখুন মাটি ভরেছি। এই যে এই মাটিটা কিন্তু গোবর সার আর প্লেন মাটিই আছে বন্ধুরা, এই দেখুন। আর এর মধ্যে আমি একটুখানি বালি দিয়ে দিয়েছি, বালি সামান্য একটু বালি এক মুঠো। তো এবার দেখুন এইবারে আমি এটা লাগিয়ে দিচ্ছি। আর বৃষ্টিতে বন্ধুরা মাটিটা কিরকম কাদা কাদা মতো হয়ে গেছে দেখুন, তাতে কোনো অসুবিধা নেই। আমি এই দেখুন বসিয়ে দিচ্ছি, এই যে এইভাবে। এই দেখুন কত সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এই দেখুন আমি এবার প্রত্যেকটাতে এভাবেই লাগাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। দেখুন প্রত্যেকটা গাছই কিন্তু বন্ধুরা বেঁচে যাবে। এখন তো জল দিতেই হবে না, এই বৃষ্টির জলেই গাছগুলো বেঁচে যাবে, ধরে যাবে।
বন্ধুরা এইভাবে এইভাবে আপনারা লাগিয়ে দেবেন। এই দেখুন, এই দুটো লাগিয়ে দিয়েছি, আর এইটা লাগাবো এখানে, আর এইটা এখানে লাগিয়ে দিচ্ছি। এক একটা ট্রেতে বন্ধুরা এক একটা দিয়ে দিচ্ছি। একটু জায়গা হলে ভালো হবে, গাছটা খুব সুন্দর ভাবে বেড়ে উঠবে। আর ওই মাটি কিন্তু সাধারণ মাটি বন্ধুরা, আর কিচ্ছু না, সঙ্গে একটু বালি মিশিয়ে দেবেন, হাফ মগ মতো এক একটা ট্রেতে হাফ মগ করে বালি মিশিয়ে দেবেন। ব্যাস। বন্ধুরা জল দিতে হবে না, একদম জল দিতে হবে না। এই দেখুন, এই যে সমস্ত কাদা কাদা মাটি, এই দেখুন সব নরম হয়ে গেছে মাটিটা। যাই হোক, আপনারা কিন্তু বাড়িতে আনারস এনে বন্ধুরা এইভাবে আমার মতো গাছগুলির নিচে পাতাগুলো ফেলে দিয়ে তারপরে আপনারা এরকম অ্যালোভেরা জেল দিয়ে নিচে লাগিয়ে আপনারা লাগিয়ে দেবেন মাটিতে, ঠিক হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর লাগছে। ঠিক আপনারা দেখতে পাবেন আগামী বছরের জুলাই মাসে ঠিক আমার এখানে আনারস আনারস হচ্ছে, আর আমি তার জন্য অপেক্ষা করব। বন্ধুরা এই দেখুন, আর দেখতে তো ভীষণ ভালো লাগছে, এখনই দেখতে ভালো লাগছে, এরপরে যখন ফল হবে নিশ্চয়ই ভালো লাগবে, আর আপনাদেরকে তখন আমি আপনাদেরকে দেখাবো। যাই হোক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আপনারা সকলে সকলেই আমাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ এবং আমি আপনাদের এই কমেন্টের জন্যই কিন্তু উৎসাহ পাই নতুন করে ভিডিও তৈরি করার এবং আপনাদের কাছে পৌঁছে দেবার। সেই জন্যই আপনারা আমাকে বিশেষ করে ভালোবাসবেন আর কি। যাই হোক, আর যারা নতুন আছো নতুন আছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।